আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজকে পাটের দাম বাড়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে জানিয়ে দিব। বর্তমানে কিছুটা বৃদ্ধি পাচ্ছে পাটের বাজার এবং যে বাজারগুলোতে বৃদ্ধি পেয়েছে সেই বাজারগুলোতে বর্তমানে বাজার দর কত আপনাকে জানিয়ে দিব। তাই সম্পূর্ণ বিষয়টি যে বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী পার্টের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, প্রথমে জানিয়ে রাখি, পাটের বাজার বেশ কয়েকদিন ধরে একেবারে স্থিতিশীল রয়েছিল। যারা স্টক ব্যবসায়ী রয়েছিল তারা হয়তো বা ভাবতেছিল যে বছরের শেষ অর্থাৎ ডিসেম্বর মাসে পাটের দাম অনেকটাই বাড়বে, এই আশাতে তারা স্টক করে রাখছিল পরবর্তীতে দাম বাড়ার আশায় বিক্রি করার জন্য। এবং অনেক কৃষকও বাসায় পাট রেখেছিল নভেম্বর মাসের আশায়, কিন্তু নভেম্বর মাস এসেও পাটের দাম কিছুটা বাড়লো, আবার কিছুটা বাড়ার পরে অনেকটাই কমে গেল পাটের বাজার। সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা পর্যন্ত উঠেছিল, উঠে গিয়ে বর্তমানে আবার চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মতো বিক্রি করছে। তবে বর্তমান সময়ে এসে কিছু কিছু বাজারে পাটের দাম কিছুটা করে বৃদ্ধি পেয়েছে। যেমনটা আপনারা সকলেই জানবেন যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা অনেক জায়গা থেকে কমেন্ট করে, এরই মধ্যে থেকে ফরিদপুরে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলা সেগুলো আজকের বাজারে উনচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। রাজবাড়িতেও বর্তমানে ভালো মানের পাটগুলো সাঁইত্রিশশো আটত্রিশশো টাকার মতো বিক্রি হচ্ছে। আরও যে আনুষঙ্গিক বাজারগুলো রয়েছে, যেমন আতাইকুলা বাজার রয়েছে, আতাইকুলা বাজারে বর্তমানে ভালো মানের পাটগুলা সাঁইত্রিশশো আটত্রিশশো টাকার মতো আছে। তবে যেহেতু সেই বাজারগুলোতে কিছুটা করে বৃদ্ধি পাচ্ছে পাটের দাম, তাহলে অবশ্যই পাটের চাহিদাটা একটু বৃদ্ধি হয়েছে, যার কারণে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলা সেই পাটগুলা উনচল্লিশশো টাকা পর্যন্ত বাজারে দাম উঠেছে। একজন আবার মন্তব্য করেছিলেন যে ভাই, যদিও ডিসেম্বর মাসে পাটের দাম না বাড়লেও জানুয়ারি মাসে বাড়বে পাটের দাম। আসলে এখন এ বিষয়টা সত্য হতে চলেছে, যেহেতু ডিসেম্বর মাসে পাটের দাম না বাড়লেও প্রায় শেষের দিকে এসে জানুয়ারি মাসের শুরুর দিকে হয়তোবা পাটের বাজারটা হঠাৎ পরিবর্তন হবে। তবে পাটের দাম বাড়বে এ আশায় যারা বাড়িতে পাট রেখেছে পরবর্তীতে বিক্রি করার জন্য, তারা যদি বর্তমান যে বাজারটা চলতেছে এই বাজার দরে পাট বিক্রি করে তারা লসের সম্মুখীন হবে। এবং অনেক কৃষক দাম বাড়ার আশায় বাড়িতে পাট আটকায় রাখছে এবং তারা বলতেছে যদি আমরা কিছুটা পাটের দাম বৃদ্ধি পাই তাহলে সেই বাজারে বিক্রি করব। তবে অধিকাংশই বাজারে যে লোকগুলো পাট নিয়ে আসছেন অনেকে হয়তো মনে করছে তারা কৃষক, কিন্তু না, এরই মধ্যে থেকে অনেক ব্যবসায়ী বাজারে পাট নিয়ে আসছে এবং পাট বিক্রি করছে। অনেক পাট কিনে স্টক করে রাখছে তারা দাম বাড়ার আশায় এবং আস্তে আস্তে বাজারে নিয়ে আসছে। এরই মধ্যে থেকে যদি জানুয়ারি মাসে পাটের দাম বাড়ে তাহলে যে কৃষকগুলো রেখেছিল পাট বিক্রি করার জন্য তারাও পাট বিক্রি করে খুশি হবে এবং যে স্টক ব্যবসায়ী রয়েছে তারাও খুশি হবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।